আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি অবরকাতহ সামনিক দর্শক সম্প্রতি কিশোরগঞ্জ জেলার একজন বিএনপি নেতা বর্তমান প্রেক্ষাপটে জেলা পর্যায়ের নেতা হিসাবে তিনি হয়তো মধ্যম সারির এ কারণ হল তিনি একটি সম্পাদকীয় পদে ছিলেন তো সেখান থেকে তিনি অতি সম্প্রতিতে ঘোষণা দিয়েছেন যে তিনি আওয়ামী লীগে যোগদান করলেন এবং তিনি প্রকাশ্যে যেভাবে শেখ হাসিনার প্রশংসা করেছেন আওয়ামী লীগের প্রশংসা করেছেন এবং যেভাবে এই সময়টিতে বুক সিতিয়ে সিনা উঁচু করে আওয়ামী লীগের পক্ষে কথা বলেছেন এবং বিএনপির ত্রুটিগুলো তুলে ধরেছেন তা রীতিমতো বিস্ময়কর যেখানে আওয়ামী লীগের লোকজন জয় বাংলা বলতে বঙ্গবন্ধু বলতে শেখ হাসিনার নাম বলতে এই বাংলায় তাদের মধ্যে কম্পন তৈরি হয়ে যায় আপনি রীতিমতো ইনজেকশন দিয়ে মানে যে সকল ইঞ্জেকশানে মানুষের ভিতরে স্নায়বিক শক্তি বৃদ্ধি পায় আপনার খুব হাসতে ইচ্ছা করবে অনেকগুলো ইনজেকশন আছে যেগুলো দিলে আপনার খুব হাসতে ইচ্ছা করবে এই ধরনের ইনজেকশন যদি আপনি আওয়ামী লোকজন দেন দিয়ে তাদেরকে যদি বলেন একটা জনবহুল এলাকাতে এসে আপনি এখন আপনার মন ভালো আপনাকে ইনজেকশন দেওয়া হয়েছে এবং আপনার স্মৃতিকে ভুলিয়ে দেওয়া হয়েছে এখন আপনি শুধুমাত্র জোরে বলবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় শেখ হাসিনা এই কথাগুলো বলবেন আপনি দেখবেন যে যারা আওয়ামী লীগের সুবিধাভোগী ছিলেন বিভিন্ন সময়ে তারা সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ফেলবেন অথবা উল্টো এটা ভোট দৌড় দেবেন অথবা বলবেন যদি জবান খুলে বলবেন যে তুমি কি আমাকে পাগল মনে করেছো নির্বোধ মনে করেছো এই ধরনের কথাবার্তা কিন্তু এত কিছুর পরেও এইরকম একটা বিরূপ সময়টিতে আপনি যদি কোনো অসহায় দরিদ্র রিক্সাওয়ালা খেটে খাওয়া প্রান্তিক মানুষ কিংবা যারা কখন আওয়ামী লীগে ভোট দেওয়া ছাড়া আওয়ামী লীগের জমানাতে এক কাপ চাও খাননি এক কেজি চাল ত্রাণের চাল কখনো পাননি এইরকম বস্ত্রহীন মানুষ গায়ে একটা ছিন্ন গামছা গলাতে পেঁচিয়ে আছেন অথবা গায়ে পেঁচিয়ে আছেন আর পরনে একটা লুঙ্গি জীর্ণ এবং শীর্ণ মুখে দাঁড়িয়ে খুঁচা খুঁচা দাঁড়িয়ে আপনি দেখলেই বুঝতে পারবেন রুগ্ন শরীর বহুদিন ধরে পুষ্টিকর খাবার খায় না তো তাকে যদি আপনি জিজ্ঞেস করেন যে দাদা আপনি ভোট দেবেন কাকে সে বলবে আওয়ামী নেত্রীকে শেখাছি না যদি বলে যে আপনি যদি এই কথা বলেন ইনুস আপনাকে মেরে ফেলবে মারুক তারপরে যদি আপনি প্রশ্ন করেন সে গালাগাল শুরু করবে এরকম অসংখ্য ভিডিও আমরা দেখছি এবং ভাইরাল হচ্ছে আমরা ধরে নিই যে এই লোকগুলো পাগল এদের সাথে আর কথাবার্তা বলার কোনো প্রয়োজন নেই পাগলে কি বললো না না বললো তাতে কিছু আসে যায় না কিন্তু কিশোরগঞ্জে যে ঘটনাটি ঘটেছে সেটা কোনো পাগলের প্রলাপ নয় তিনি বিএনপির যত জেলা পর্যায়ের অবহেলিত নেতাই হন না কেন বোঝার চেষ্টা করুন যে কিশোরগঞ্জ বাংলাদেশের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জেলা এই জেলা থেকে যারা সংসদ সদস্য নির্বাচিত হন বা হয়েছে নদীতে তারা পুরো বাংলাদেশের রাজনীতিকে ডমিনেট করেছেন এখানে যে ব্যবসা এবং এখানে যে ক্ষমতা অর্থাৎ পুরো কিশোরগঞ্জ এলাকা থেকে বাংলাদেশে মেধা এবং মনশীলতার যে বীজ সারা বাংলাদেশে বপিত হয়েছে এটা অন্য কোনো জেলার সঙ্গে তুলনা করা যায় না এখানকার ভাগলপুরে বাংলাদেশের সেরা ধ্বনি সর্বকালের সেরা ধনী জহরুল ইসলাম সাহেবের উত্থান হয়েছে এখানে জিল্লুর রহমান সাহেব প্রয়াত রাষ্ট্রপতি সৈয়দ আশরাফ এই অঞ্চলের অধিবাসী তো এরকম আমি আরো অনেকের নাম বলতে পারবো যারা কিশোরগঞ্জে রাজনীতি করেন আব্দুল হামিদ সাহেব প্রয়াত রাষ্ট্র মানে এই যে সাবেক রাষ্ট্রপতি তিনিও এই কিশোরগঞ্জের বাসিন্দা এমনকি কুখ্যাত আপনি যাকে বদনাম করেন এই হারুন মানে ডিবি হারুন তিনিও এই কিশোরগঞ্জের বাসিন্দা এরপর ধরেন মেজর আক্তার নূর মোহাম্মদ সাবেক কাজী নূর মোহাম্মদ সাবেক কাজী খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন ওয়ান ইলেভেনের সময় অন্য দশটা আইজির মতো তাকে মূল্যায়ন করলে হবে না হিস্টোটালি ডিফারেন্ট এরকম অসংখ্য লোক আপনি গিয়ে দেখবেন যে কিশোরগঞ্জের রাজনীতির সঙ্গে যারা জড়িত তারা সারা বাংলাদেশকে বিভিন্ন সময় ডমিনেট করেছে এবং ইতিহাসের যে বাক সেই ইতিহাসে বাক পরিবর্তন করে দিয়েছে অনেকে অনেক লোক মানে আমরা হয়তো আপনার জানি না বা আপনারা হয়তো জানেন না কিন্তু অবাক করার ঘটনা হলো যে এই কিশোরগঞ্জের একজন সাধারণ রাজনীতিবিদ সাধারণ ব্যবসায়ী সাধারণ মানুষ অনেক সময় পুরো বাংলাদেশে রাজনীতির যে কোর্স অফ অ্যাকশন এটা একদম উল্টে দিয়েছে পাল্টে দিয়েছে তো সেই কিশোরগঞ্জের যিনি এই মুহূর্তে আওয়ামী লীগে যোগদান করলেন বারবার শুধু ভেসে আসছে যে তার বাবা একজন মন্ত্রী ছিলেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ক্যাবিনেটে আপনি আমি এখন যারা খুব বড়ো বড়ো কথা বলছি আমরা হয়তো জিয়াউর রহমান সাহেব যখন ছিলেন বা ওই যে ভদ্রলোক যোগদান করেছেন তার বাবা যখন মন্ত্রী ছিলেন আমাদের অনেকের হয়তো পরনের কাপড় ছিল না ঘরে টিনে মানে ঘরের যে চাল সেখানে মানে টিন ছিল না খড়কুটো ছিল আমরা হয়তো ওপেন এয়ারে গিয়ে অনেকে সেই পায়খানা করতাম প্রস্রাব করতাম মল ত্যাগ করতাম স্যানিটেশন আমাদের ছিল না আমরা এখন অনেকে অনেক অভিজাত হয়ে গেছি মিনারেল ওয়াটার ছাড়া খাই না এভিয়ান পানি ছাড়া আমরা অনেকে খাই না রোলস রয়েস ঘড়ি ছাড়া আমরা হাতে পরি না কিন্তু উনআশি আশি সনে আমাদের এই বাংলার যে ইতিহাস এখন এরকম অনেক লোকেরা রোলস্টরেছে ঘুরে বেড়ান উনআশি সনে গিয়ে দেখেন যে তারা ঘোড়ার গাড়িতে চলার মতো অবস্থা তাদের ছিল না ঘোড়ার গাড়ির পিছনে পিছনে তারা দৌড়িয়েছেন এরকম অবস্থা তো ওই জমানাতে এই ভদ্রলোকের বাবা তিনি মন্ত্রী ছিলেন কাজী সেই মন্ত্রীর পুত্র তিনি ইতিহাসকে যেভাবে দেখেছেন বৃত্ত এবং বৈভবকে যেভাবে দেখেছেন ওঠের সঙ্গে তার যারা সমালোচনাকারী তাদেরকে বুঝতে হবে যে আমরা ঠিক ওই ভদ্রলোকের বাবার মতো আমাদের বাবা ছিল কি না আর বা ভদ্রলোক জন্মের পর থেকে যে সোনারস্যামিষ মুখে দিয়ে যে রিয়ালিটি যে হৃদম যে মৃত্যুবিলাস তিনি অনুভব করেছেন তো সেখানে এই ধরনের মানুষ সাধারণত দীর্ঘদিন সুখে থাকলে স্বাস্থ্যতে থাকে তারা খুব কাপুরুষ হয় ভীরু হয় এবং সাহস থাকে না তো সেক্ষেত্রে এই যে ভদ্রলোক তার তো সাহস থাকার কথা নয় কিন্তু তিনি বিদ্রোহ করেছেন বিপ্লবী হয়েছেন এবং বিএনপির যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তকে তিনি চ্যালেঞ্জ জানিয়েছেন সারা বাংলাদেশের জন্য এই কারণেই তার এই যে আওয়ামী লীগের যোগদান নিয়ে আওয়ামী লীগের মধ্যে তুমুল যাকে বলা হয় উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে আওয়ামী লীগের সারা বাংলাদেশের নেতা কর্মী তাকে মাথায় করে নাচছে এবং মানে তাকে এই মুহূর্তে মনে হচ্ছে যে তিনি একজন অবতার এবং তার এই অবস্থার কারণে বিএনপির লোক যতই হিংসা করুক যতই তাকে পাগল বলুক ছাগল বলুক কিন্তু তার বিরুদ্ধে এই মুহূর্তে তেমন কিছু করা যাচ্ছে না এখানে বুঝতে হবে যে এটা বিএনপির একটা বিরাট পরাজয় দণদ কিশোরগঞ্জ জেলাতে সম্প্রতি যে বিএনপির সম্মেলন হয়েছে এই সম্মেলনটি বিএনপির জন্য একটি কলঙ্কজনক অধ্যায় আপনারা জানেন যে বাংলাদেশের রাজনীতির প্রবাদ প্রতিম পুরুষ অ্যাডভোকেট ফজলুর রহমান দীর্ঘদিন তিনি এই কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি ছিলেন যে সময়টিতে বিএনপির উচ্চারণ করতে করতে না না শেখ শব্দ কেউ নামকে একটু ঠিক সেই সময়টাতে পর্যন্ত তারেক রহমান সাহেবের পক্ষে বেগম জিয়ার পক্ষে যেভাবে ফজলুর রহমান সাহেব কথা বলেছেন যেভাবে বিএনপির রাজনীতিকে আফ করেছেন যেভাবে আওয়ামী লীগের পরতে পরতে আঘাত করেছেন ছাত্রলীগ নিয়ে আওয়ামী লীগ নিয়ে যুবলীগ নিয়ে ওবায়দুল কাদের নিয়ে শেখ হাসিনা নিয়ে বঙ্গবন্ধু নিয়ে পুরো আওয়ামী লীগের রাজনীতিকে তস করে দিয়েছেন যে মানুষটি সে মানুষটি জীবন সাহে এখন আটাত্তর বছর বয়সী তাকে মক্কারীদের হাতে বিএনপি ঠেলে দিয়েছে এবং একটা দল যখন তার বিপদের বন্ধুকে সুসময় স্মরণ করতে পারে না সেই দল কখনো সফল হতে পারেন আপনারা লিখে রাখেন কতগুলো মানুষের ক্ষেত্রে একটা মানুষ যে সফল হয় এই যে ডক্টর মোহাম্মদ ইনুস এনসিপি জামাত তারা সফল হচ্ছে না কেন এর কারণে হলো গত পনেরোটি বছর ধরে তাদের জীবনে যে জাহান্নাম ছিল এই জাহান্নামের মধ্যে যে সমস্ত মানুষ তাদেরকে আশ্রয় দিয়েছে সাহারা ছিল যে সমস্ত মানুষ তাদেরকে প্রণোদনা দিয়েছে তাদের সঙ্গে ভালো ব্যবহার করেছে তাদেরকে বুদ্ধি দিয়েছে পরামর্শ দিয়েছে সে সকল মানুষদেরকে এই তিনটি গ্রুপ মানে ডক্টর মোহাম্মদ ইনুস অ্যান্ড হিজ অ্যাসোসিয়েটস তারপর জামাত এবং বিএনপি তারা কেউ তাদেরকে স্মরণ করেনি ডাকেনি তাদেরকে সম্মানিত করেনি ফলে কি হলো দেখুন প্রকৃতির নিয়ম অনুযায়ী তাদের উপর যে সম্ভাবনা নাজিল হয়েছিল নিয়ামত নাজিল হয়েছিল সব নিয়ামত তাদের জন্য বুমেরাং হয়ে পড়েছে তিনটে দলের জন্য এতে কোনো সন্দেহ নাই জাস্ট রাইট ইট ডাউন এটা প্রকৃতির নিয়ম কথা বলছিলাম ফজলুর রহমান সাহেবকে নিয়ে তো ফজলুর রহমান সাহেবকে তার সেই স্বাধীনতা বিরোধী চক্রের বিরুদ্ধে তার বক্তব্য কিছু কিছু বক্তব্য নিজের ক্ষোভ থেকে দীর্ঘদিন এই দলের সাথে আছেন কেউ তাকে ভালো পথ পদি দিচ্ছে না এমন একটা পদ দিয়ে রেখেছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা যে আর কোনো উপদেষ্টায় কোনো কাজ করবো নাই তো ফলে তিনি কিছু কথাবার্তা বলছিলেন যেটা হয়তো বিএনপির পছন্দ হয়নি বিএনপির আগ হয়েছে অভিমান হয়েছে এবং তাকে একটা দাঁত ভাঙা উচিত জবাব দেওয়ার জন্য তাকে এমন একটা সময় তার সাধারণ সদস্য পদ স্থগিত করা হয়েছে যেটি রাজনীতির জন্য তার জন্য আত্মহত্যার মতো ঘটনা আমরা যারা মাল্টিপারপাস জীবন জীবনযাপন করি ফরমি আমার আর লেখালেখি আছে ব্যবসা বাণিজ্য আছে এই যে আমি টকশো করছি রোজ রাতে টেলিভিশনে মাসে ত্রিশটি টকশো সে দু থেকে এখন পর্যন্ত করে যাচ্ছি সপ্তাহে দুটা তিনটা পত্রিকাতে উপসম্পাদকীয় সম্পাদক লিখছি ব্যবসা বাণিজ্য করছে আবার এখন এই যে ডেইলি তিনটা করে ইউটিউব করি ফলে আমার অন্তত দশটা কাজ আছে যে দশটা কাজের যে কোনো একটা কাজ দিয়েই আপনি দুটো ডাল ভাত খেয়ে থাকতে পারবেন আপনি ব্যস্ত থাকতে পারবেন আপনার অন্য কোনো জিনিস চিন্তা করতে হবে না ফলে আমাদেরকে আসলে আমার মতো যারা লোকজন আছে যাদের মাল্টিপারপাস অনেক জিনিসগুলো আছে তাদেরকে আপনি বাগে রাখতে পারবেন না তাদেরকে আপনি আহত করতে পারবেন না তাদেরকে বিক্ষুব্ধ করতে পারবেন না বিকজ তাদের আসলে অনেক কিছু আছে কিন্তু ফজলুর রহমান সাহেবদের মতো মানুষ তাদের আসলে রাজনীতি ছাড়া কিছু নেই জীবন দিয়েছে যৌবন দিয়েছে তারুণ্য দিয়েছে সব কিছু দিয়েছে এইরকম ফজলুর রহমান সাহেবদের মতো মানুষ জীবন সাহনি এসে আটাত্তর বছর বয়সের ষোলো সতেরো বছরের বেশি বা বিশ বছর যে বিএনপির জন্য শ্রম দিয়েছে সেই বিএনপি তাকে বিশ দিন সময় দেয়নি বিশ ঘন্টা সময় দেয়নি এর মধ্যেই তাকে বল থেকে বহিষ্কার করা হয়েছে এমনকি যখন কিশোরগঞ্জ জেলা বিএনপির সম্মেলন হয়েছে সেই সম্মেলনে সে যে উপস্থিত থাকবে অ্যাজ এ গেস্ট হিসেবে সেই দরজাটাও বন্ধ করে দেওয়া হয়েছে বুঝেন ওখানে কী সম্মেলন হয়েছে কি সভাপতি হয়েছে কি রাজনীতির ওখানে ভবিষ্যৎ এ সুযোগ একটা জিনিস বোঝার চেষ্টা করুন যে বিশ বছর ধরে যেখানে আব্দুল হামিদের মতো মানুষ যেখানে সৈয়দ আশরাফ সাহেবের মতো মানুষ যেখানে জিল্লুর রহমান সাহেবের মতো মানুষ তো সেই কিশোরগঞ্জে বিএনপিটাকে যিনি সুসংগঠিত করেছেন সেই মানুষটিকে আপনি উপস্থিত হতে দিলেন না তো সেখানে কতটা ক্রোধ এবং কতটা ক্ষোভ সেই কিশোরগঞ্জের জেলা বিএনপিতে রয়েছে ঠিক একইভাবে সারা বাংলাদেশে এরকম অসংখ্য ঘটনা ঘটেছে এবং তারই প্রেক্ষিতে এই যে ভদ্রলোক যিনি বিএনপি হিসেবে আওয়ামী লীগে যোগদান করার ঘোষণা দিলেন তো তার কাছে আসলে এই রাজনীতিটা এবং জীবনটা রীতিমতো জুয়ায় পরিণত হয়েছে যে সারা জীবন এই জুয়ার কোটে আমি কাটিয়ে দিলাম এবং শেষ মুহূর্তে এসে আমাকে একেবারে কিক আউট করে দিলেন কাজী আমি তো মরেই গেছি যখন মরেই গেছি তখন বাকি জীবনটা আমি আমার মতো করে বেঁচে থাকতে চাই এই যে যে তার মধ্যে একটা প্রতিবাদ চলে এসেছে এই প্রতিবাদটি ভাইরাস আকারে সারা বাংলাদেশে বিএনপির অনেক বিক্ষুব্ধ নেতাকর্মীকে প্রলুব্ধ করবে এখন দেখা যাচ্ছে যে অনেক জায়গাতে খবর আসছে একশো বিএনপির নেতাকর্মী তারা জামাতে যোগদান করেছে এরকম ঘটনা আসছে আবার যদি সামনে আওয়ামী লীগের রাজনীতি আসে আওয়ামী যদি নির্বাচনে আসে আপনি দেখতে পাবেন যে বিএনপি থেকে কত লোক দলে দলে আওয়ামী লীগের প্রার্থী হওয়ার জন্য আওয়ামী লীগের টিকিট কিনে আওয়ামী লীগ এখনও আসেনি এই যে কিশোরগঞ্জে যে ঘটনা ঘটল যদি বিএনপির ন্যূনতম বোধ থাকে যদি তার আগামীতে ক্ষমতা আসতে চায় ক্ষমতা পরিচালনা করতে চায় কিশোরগঞ্জের এই ঘটনাটি দুটো ঘটনা ফজলুর রহমানের ঘটনা এবং যাকে বলা এই যে ভদ্রলোক আওয়ামী লীগে যোগদান করছেন এই দুটো ঘটনাকে তারা এসিড টেস্ট হিসেবে নিয়ে কেন এই ঘটনা ঘটলো এটা গবেষণা যদি না করে বিএনপির পতন কেউ ঠেকাতে পারবে না দ্বিতীয়ত এই ধরনের ঘটনা যেন আর না ঘটে সেই জন্য ব্যবস্থা নিতে হবে আর তৃতীয়ত যারা বিক্ষুব্ধ হয়েছে কিশোরগঞ্জের এই সমস্যাটা কত সুন্দরভাবে সমাধান করা যায় ঘরের ছেলেকে কিভাবে চমৎকারভাবে অভিমান ভাঙিয়ে আবার ঘরে আনা যায় এর কারণ হলো তার বাবা বিএনপিতে ছিলেন তিনি বিএনপিতে সারাটা জীবন ছিলেন এই অবস্থাতে কেন তিনি আওয়ামী যাবেন কেন আওয়ামী লীগে যাবেন এই যে বিএনপির একটা যাকে বলে গোল্ড মাইন সেই গোল্ড মাইন কেন একটা স্বর্ণের খনি কেন আওয়ামী সম্পত্তি হবে এর সাথে দেউলিয়ত আর কখনো হয় না এর চেয়ে অনিরাপত্তা হয় না যদি এই ঘটনা কিশোরগঞ্জের ক্ষেত্রে দুইজন স্টার ফজল রহমান সাহেব ন্যাশনাল স্টার আর উনি ওই অঞ্চলের মানে ওই অঞ্চলের রাজনীতিতে তিনি স্টার ওই শহরের রাজনীতিতে তিনি স্টার তার সাহস শক্তি সাধারণ মানুষের মতো নয় তার সাহসিক তো অন্য দশজনের বিএনপির কর্মীদের মতো নয় এই সময়টাতে আওয়ামী লীগের নাম উচ্চারণ করা বিএনপির নেতা হয় এটা সাধারণ কোনো ঘটনা নয় এটা অনেক অনেক বড় ঘটনা তো এরকম একজন সাহসী এরকম একজন যোদ্ধা এরকম একজন ডেডিকেটেড লোক যার অভিমান কোনো লোভের দ্বারা যাকে বলা হয় গাইডেড হয়নি যার অভিমান যার ক্রোধ এই যে তার বিরুদ্ধে মব হবে তাকে জেলে নেবে তার বিরুদ্ধে মামলা হবে তাকে মেরে ফেলবে বাড়ি বাড়িঘরে আগুন দেবে কোনো কিছুই তাকে যাকে বলা হয় এই মুহূর্তে তার কর্ম থেকে বিরত রাখতে পারে তো এইরকম একটা ডেডিকেটেড ওয়ার্কার এইরকম একটা ডেডিকেটেড শক্তি ফোর্স কেন তাকে ঠেলেবে আওয়ামী লীগের দিকে বিএনপি দেবে কেন এই সমস্যাটার সমাধান হবে না এটা আমি বুঝতে পারিনি যদি বিএনপি এটা করে ভালো আর না করলে আওয়াম যা হয়েছে তাদেরও তাই হবে মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামুকুম ও রহমাতুল্লাহি